হ্যালো এভরিওয়ান, রাস্তায় যেতে যেতে একটা খুব সুন্দর মন্দির পড়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। ওকে, তো গাইস আজকে যাচ্ছিলাম হচ্ছে গিয়ে আমাদের সিংহাসনের যেই যেই ডেকোরেশনের যে বলে না, এই যে জিনিসগুলো কি বলে I don't know, but এইগুলো আমি বানাতে দিয়েছিলাম, তো এগুলো একদম মানে হয়ে গেছিলো, ঠিক আছে। তো এগুলো সিংহাসনের জাস্ট ওপরটায় বসবে, যে চূড়াটা আর সাইডে যে ফ্রেমটা, ঠিক আছে। তো গাইস এইগুলো আনার জন্য, ঠিক আছে। তো I hope তোমরা সবাই ভালো আছো। তো গাইস আমি রিয়া, আজকে তোমাদের শেয়ার করতে চলেছি একটা সুন্দর সুন্দর নতুন ব্লগ ভিডিও, ঠিক আছে। সো গাইস মানে আমাদের দেখো এগুলো পুরো রেডিমেড হয়ে গেছে। রেডিমেড জিনিস মানে এগুলো অ্যাকচুয়ালি কি জিনিস সেটা আমি বলতে পারছি না, কিন্তু এগুলো সিংহাসনের সাইডে যেগুলো হয় না যে একটু ঝালর ঝালর টাইপস, ঠিক আছে, ওইগুলো খুব ভালো লাগে। সো এরপর আমরা করে নিচ্ছি দশকর্মার দোকানের বাজার, কারণ আমাদের বাড়িতে হচ্ছে গিয়ে সত্যনারায়ণ পুজো, ঠিক আছে। সো গাইস আমি সকাল সকাল জাস্ট বসে পড়েছি, দেখো ঠাকুরের বাসন ঠাসন নিয়ে। আর এদিকে ঘরের তো এখনও কাজকর্ম মোটামুটি হয়নি, ঠিক আছে, তো কাজকর্ম জাস্ট চলছে। আর অন্যদিকে দেখো আমি এত বাসন নিয়ে বসে পড়েছি, ঠিক আছে। তো এগুলো সব ঠাকুরের বাসন, ঠিক আছে, সমস্ত কিছু আমি নিজে হাতে পরিষ্কার করব। আর বাইরে প্রচণ্ড সূর্যের তাপ, মানে জাস্ট বলা যায় না, ঠিক আছে, মানে বলার মতন ভাষা নেই। ওকে, তো এই জিনিসগুলো মানে এই সব মানে বুঝতেই পারছো, এই তামা তামা বলছি, এই কাঁসার জিনিসগুলো, মানে এই জিনিসগুলো পরিষ্কার কোথাও করা কিন্তু অনেক ঝামেলা, ঠিক আছে, মানে একদম চকাচক করে পরিষ্কার করা অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে সেই। আর এখানে দেখো আমাদের যে বাইরে যে ব্যালকনিটা, ঠিক আছে, তো সেখানে বসে বসে আমি এই বাসনগুলো মাজছি, ঠিক আছে। তো ঠাকুরের বাসন অন্য কোনো জায়গায় মাজা যায় না, ঠিক আছে, যে এই ঠোকাটা যেখানে থাকে ওই সমস্ত জায়গাটা আর মাজা যায় না, তো এটা একটা পরিষ্কার <laughs> জায়গায় মাজি, তো এই জায়গাটায় আমাদের সবথেকে বেশি পরিষ্কার। আর দেখো আমি সব একদম বাসন টাসন নিয়ে বসে আছি, মানে এত বাসন সব একবারে মাজতে হবে। আর এখানে সূর্যের তাপটাও চলে আসছে, তো আমি খুব তাড়াতাড়িভাবে করছি। তো তার আগে একটুখানি মানে এই যে বাসন চকচকে হওয়ার জন্য, যে কাঁসা পিতলের বাসন চকচকে করার জন্য যেটা ইউজ করে না, পিতাম্বরী, ঠিক আছে। তো পিতাম্বরীটার নাম তোমরা অনেকেই জানো, আবার যারা যারা জানো না অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, ঠিক আছে। তো গাইস পিতাম্বরীটা দিয়ে পরিষ্কার করছিলাম। আর এই যে দেখো সেই সিংহাসনের যেই মানে কাঠামোটা, মানে এই যে ফ্রেমটা এই রকমভাবে জাস্ট বসে গেছে, আর কি সুন্দর লাগছে, ঠিক আছে। মানে এটা একটা অন্যরকমের, মানে একদম সুন্দর লাগছে, সিংহাসন সিংহাসন মতন লাগছে, ঠিক আছে। তো আমাদের যেহেতু মানে গৃহপ্রবেশের আগে একটু সত্যনারায়ণের পুজো দেবো, ঠিক আছে, তো ঘরে সে কারণে সিংহাসনটা, ঠাকুর সিংহাসনটা জাস্ট কমপ্লিট করে নিচ্ছি তাড়াতাড়ি করে, ঠিক আছে। তো গাইস এটাই হচ্ছে ব্যাপার। আর দেখো সিংহাসনটা জাস্ট সুন্দর করে বসানো চলছে, এখন সিংহাসনের কাজটা সুন্দর করে হচ্ছে, ঠিক আছে। আর এগুলো মানে খুব মানে শৌখিন একটা জিনিস, মানে সেমন একটা ভারী বা সেমন একটা হেভি না, মানে যে কোনো সময় ভেঙে যেতে পারে বেশি একটু চাপ ঠাপ লাগলে, ঠিক আছে। এগুলো একদম যেটাকে বলা হয় একদম শৌখিন জিনিস, ঠিক আছে। এগুলো খুব শক্তপোক্ত একটা জিনিস তা কিন্তু নয়, ঠিক আছে। সো গাইস কিন্তু এগুলো দেখতে খুবই সুন্দর লাগে, আর এগুলো দেওয়ার পর অনেকটা বেশি অনেকটা বেশি সুন্দর লাগে। I hope চ্যানেলটা তোমাদের ভালো লেগেছে, কীরকম লেগেছে ভিডিওটা কিন্তু কমেন্টে জানাতে। সো হ্যালো এভরিওয়ান, কেউ ভুল লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিতে কিন্তু একদম কেউ ভুলে যেও না। আর পরপর তোমাদের সাথে অবশ্যই অবশ্যই ব্লগগুলো শেয়ার করছি, মানে গৃহপ্রবেশের আর ঘরের কী কী কাজকর্ম হচ্ছে কি হচ্ছে না, টুকিটাকি টুকিটাকি সম্পূর্ণটা শেয়ার করছি। I hope ভিডিওটা তোমাদের ভালো লাগবে, কীরকম লাগবে সবাই কিন্তু অবভিয়াসলি কমেন্টে জানাতে ভুলো না। চ্যানেল নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও।